জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি প্রিয় ভাই বোন, তোমাদের আমার আন্তরিক ভালোবাসা দিয়ে, জয় যিশু দিয়ে আমি বাক্য শুরু করছি। আজকের বাক্য বলবো রোগ ব্যাধি ও মৃত্যুর উপর যিশুর আধিপত্য। কি বলবো? রোগ ব্যাধি ও মৃত্যুর উপর যিশুর আধিপত্য। আমরা এটা দেখতে পাবো মা মথি নয় অধ্যায় আঠেরো পদ থেকে আর মার্ক পাঁচ অধ্যায় একুশ পদ থেকে। বলছে যে যিশু ফিরে আসতেই ভিড় করা লোকেরা তাকে স্বাগত জানালো, কেননা তারা সকলে তার আসার অপেক্ষাতেই ছিল। সেই সময় হঠাৎ জাই জাইরাস নামে একজন লোক সেখানে এসে হাজির হলেন। তিনি ছিলেন স্থানীয় সমাজগৃহের অধ্যক্ষ। যিশুর পায়ে লুটিয়ে পড়ে তিনি তাকে তার বাড়িতে যাওয়ার জন্যে মিনতি জানাতে লাগলেন, কেননা তার একমাত্র মেয়েটির তখন মুমূর্ষু অবস্থা। এই মেয়েটির বয়স বারো বৎসরের মতো। যিশু সেখানে যাচ্ছেন, চারপাশের ভিড়ের চাপে তার তখন দম বন্ধ হয়ে যা অবস্থা। সেই সময়ে ওই ভিড়ের মধ্যে ছিল এক এমন একজন স্ত্রীলোক যে বারো বৎসর ধরে রক্তস্রাবে ভুগছিল। ডাক্তারদের পিছনে সে নিজের সব কিছুই খরচ করেছিল, কিছু কারোর চিকিৎসাই তাকে সারিয়ে তুলতে পারেনি। সে তখন পেছন থেকে এগিয়ে এসে যিশুর পোশাকের ধারটুকু স্পর্শ করল। তার রক্তস্রাব সঙ্গে সঙ্গে থেমে গেল। যিশু জিজ্ঞাসা করলেন, কে আমাকে স্পর্শ করল? চারপাশের লোকেরা বলল, কই, তারা তো কেউ তাকে স্পর্শ করেনি। তখন পিতর বলে উঠলেন, গুরু, আপনার চারপাশে তো কত লোকের ভিড়, কত ঠেলাঠেলি না চলছে। কিন্তু যিশু বললেন, না, কেউ একজন আমাকে স্পর্শ করেছে। হঠাৎ আমি বুঝতে পারলাম আমার মধ্যে থেকে একটা শক্তি বেরিয়েই এলো। স্ত্রীলোকটি যখন দেখল সে ধরা পড়েছে, তখন সে কাঁপতে কাঁপতে এগিয়ে এলো আর যিশুর পায়ে পড়ে সকলের সামনে বুঝিয়ে বলল যে কেন সে তাকে স্পর্শ করেছে আর কি করে সঙ্গে সঙ্গেই সে ভালো হয়ে উঠেছে। যিশু তাকে বললেন, মা, তোমার বিশ্বাসই তোমাকে ভালো করে তুলেছে, এবার যাও, শান্তিতেই থাকো। যিশু তখনও কথা বলছেন। সেই সময় সমাজগৃহের সেই অধ্যক্ষের বাড়ি থেকে একজন লোক এসে অধ্যক্ষকে বলল, আপনার মেয়েটি আর বেঁচে নেই, গুরুকে আর কষ্ট দেবেন না। কিন্তু যিশু সে কথা শুনে তাকে বললেন, ভয় পাবেন না, শুধু বিশ্বাস করুন, তাহলেই তা ও ভালো হয়ে উঠবে। তিনি যখন জাইরাসের বাড়িতে এসে পৌঁছালেন, তখন তিনি পিতর, যোহন, যাকোব আর মেয়েটির বাবা মা মাকে ছাড়া আর কাউকেই তার সঙ্গে ভিতরে আসতে দিলেন না। বাড়ির ভিতরে সবাই তখন মেয়েটির শোকে বুক চাবড়াচ্ছে, চিৎকার করে কাঁদছে। যিশু তাদের বললেন, আর কেঁদো না, ও তো মারা যায়নি, ও তো ঘুমোচ্ছে। কিন্তু তারা তাকে ব্যঙ্গ করে নানা মন্তব্য করতে লাগলো। তারা তো জানতো মেয়েটি মারা গেছে। যিশু তখন মেয়েটির একটি হাত ধরে বলে উঠলেন, খুকু, এবার উঠে পড়ো। তখন মেয়েটির দেহ প্রাণ ফিরে পেল আর সঙ্গে সঙ্গেই সে উঠে পড়ল। যিশু এবার নির্দেশ দিলেন তাকে যেন কিছু খেতে দেয়া হয়। মেয়েটির বাবা মা তো স্তম্ভিত। যিশু কিন্তু তাদের বিশেষ করে বলে দিলেন এই ঘটনার কথা তারা যেন কাউকেই না জানায়। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আশা এই বাক্যগুলো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো। প্রিয় ভাই বোন, রিকোয়েস্ট করছি, তাই তোমরা যারা যারা আজকের এই বাক্যটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে তাদের জন্য প্রার্থনা করছি তোমরা, কারণ তোমরা অনেক শেয়ার করে অনেক দেশ দেশান্তরে ছড়িয়ে দাও, সেই জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই প্রভু যিশু। যারা আজকের এই বাক্য শুনবে, গ্রহণ করবে, পালন করবে, প্রভু গো শেয়ার করবে, এদেরকে প্রত্যেককে আশীর্বাদ করে, এরা যেন একে অন্যের কাছে নিজেরা গ্রহণ করতে পারে এবং একে অন্যের কাছে পৌঁছে দিতে পারে, এবং তোমার আশীর্বাদ ঝর্ণার মতো এদের মাথায়, পরিবারে সদা সর্বদাই দিয়ে এদের বন্ধুর মতো পাশে থেকো। সকল কর্মে, সকল কাজে, সকল পাপে পুণ্যয়, সব সময় ভালো মন্দতে সদা সর্বদাই তুমি থেকো। তুমি এদের ঠিক পথে রেখো, পাপ থেকে, খারাপ পথ থেকে সরিয়ে এনো, ভালো পথে এগিয়ে দিও, এদের ইচ্ছা পূর্ণ করো। তোমার রক্ত মাখা হাত দিয়ে আশীর্বাদ করো, তোমার রক্ত ক্ষত এদের জিভে দাও, আর এদের সকল রোগ শোক জরা ব্যাধি যা কিছু আছে দূর হয়ে যাক যিশুর নামে। সকল দুষ্ট আত্মা, দুষ্ট মানুষ, শয়তান শক্তি, শয়তানের দুষ্টের শক্তি যা কিছু আছে এদের মধ্যে দূর হয়ে যাক যিশুর নামে। প্রভু গো, এই পাপী ভাই বোনেদের তুমি রক্ষা করো প্রভু, সদা সর্বদাই রক্ষা করো। আর জগতের প্রত্যেকটা মানুষকে তুমি রক্ষা করো। আর এই বাক্য যেন দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। তুমি যদি না আমাদের আশীর্বাদ করো, আমাদের ক্ষমতা নিয়ে পারবো না প্রভু। তাই তোমার কাছে আমরা একান্ত প্রার্থনা অন্তর দিয়ে যে তুমি সাহায্য করো এই বাক্য চতুর্দিকে ছড়িয়ে যাবার জন্য। তুমি একমাত্র শক্তি, তুমি একমাত্র শক্তির উৎস, তুমি সাহায্য করো। আজকের এই প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে, উত্তর দিয়েছো, পেয়ে গেছে সবাই। তাই তোমাকে জানাই প্রাণ ভরে ধন্যবাদ। আর যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।